Hello, good morning friends and welcome back to another blog of at the rate Paribarik channel. It's a brand new day and a brand new blog. তো আজকে সকালটা এখান থেকে শুরু করছি। সকাল সকাল উঠে পড়েছিলাম, উঠে পড়ে ব্লগ টক এডিট করলাম, কন্টেন্ট ফন্টেন্ট রেডি করে পোস্ট করবো যাতে তোমরা দেখতে পারো। আজকেও রোদ ঝলমলে দিন, পরিষ্কার আকাশ, একদম এই দিয়ে শুরু হচ্ছে। ওর পড়তে চলে এসছে, ও পড়াতে বসে গেছে। আমার এখন ব্রেকফাস্ট টেকফাস্ট কিছু হয়নি, এমনকি সকালে মেডিসিনটাও খেতে ভুলে গেছি, মেডিসিন খেতে হবে। তো যাই হোক, ওকেও মেডিসিন দেবো। তো এই সব ব্যাপার, এখন দিনটাকে এইভাবে শুরু করি, দেখা যাক সারাদিন কী হয় না হয়, সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। সাথে থাকো, সঙ্গে থাকো, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব আর ফলোর মাধ্যমে আমাদের সঙ্গ দিতে থাকো, আর ব্লগটাকে স্কিপ না করে প্লিজ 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 দেখতে থাকো। চলো দিনটাকে শুরু করা যাক।
Welcome back to our channel at the পারি। রোজকার মতো আমার ব্লগটা আমি এখন স্টার্ট করছি। ওর সাথে মর্নিং তোমাদের হয়ে গেছে। সকালে পড়ানো ছিল, সৌম্যদীপ এসে পড়ে গেছে। সৌম্যদীপ আর সায়নের আসার কথা ছিল, সায়ন আবার আসেনি। আমার পুরো শিডিউলটাকে পুরো ব্যাক করে দিয়েছে, মানে পুরো গোলমাল করে দিয়েছে ও। যেহেতু সায়ন একটু পড়াশোনার কাঁচা, ওকে বারবার বলেছি সকালে আসতে স্কুল। ওর মা মেসেজ করেছে যে স্কুল যাবে, আমি বললাম আমি তো সকালে পড়াবো, স্কুল টাইমের আগে ছেড়ে দেবো বলেছিলাম। তো যাই হোক, আর বেশি কথা বাড়াইনি, তো বলে দিলাম এইটুকুই বলেছি। আসলে ভালো তো, নইলে বিকেলে চা হবে, বিকেলে আবার সুমিত আসবে, ওরা দুজন আসবে, ওদের সোমবার থেকে আমাকে তো এখন পরীক্ষার সময় সবার ইয়ে করতে হয়, যার ফলে খুব চাপ থাকে। এমনি সময় হলে কোনো ব্যাপার না, পড়া দিচ্ছে ঠিক আছে, কিন্তু এখন তো আমাকেও ওদেরকে স্পেশাল টাইম দিতে হবে আর ওদেরকেও আমাকে টাইমটা দিতে হবে। সে যদি এক একজন গার্জিয়ান না বোঝে কিছু বলার নেই। তো এই গেল, পড়িয়ে পড়িয়ে ফেলেছে, সৌম্যদীপ চলে গেছে, ওই স্কুল যাবে। দেখো ঘড়িতে কটা বাজে, আমার ঘড়িতে দশটা বাজে, মানে পাঁচ দশ মিনিট এইটা ফার্স্ট আছে। তো এখন যাচ্ছি, রেডি হয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলতে, এখন যাচ্ছি মার যে কালকে সব টেস্টগুলো হয়েছিল সেই টেস্টের রিপোর্টটা নেওয়ার কথা আছে। রিপোর্টটা নিয়ে ডাক্তারকে ভিজিট করবো, দেখাবো। প্রয়োজন পড়লে মাকে নিতে হবে একবার ডাক্তার কাছে, নইলে নাও যাওয়া হতে পারে। তো সেটা আগে রিপোর্টটা হাতে পাই, নইলে বুঝতে পারছি না। এবার রিপোর্টের ছেলেটাকে ফোন করছে, ফোন তুলছে না, এখন জানি না যে কী ব্যাপার। দেখি আগে যাই, গিয়ে তারপরে শুনছি।
আমার এয়ার ফ্রায়ারের রিপ্লেসমেন্ট চলে এসছে। এটা হচ্ছে সেই পুরোনোটা যেটা খারাপ, সেটা ফেরত দেবো। আর ওদিকেতে নতুনটা এসছে, নতুনটা তো দেখো সাইডটা ফাটা, মানে কী যে বলবো এদের, কীভাবে যে নিয়ে আসে, এটারও এখন কি আছে কে জানে। বাকি দিকগুলো তো ঠিক মনে হচ্ছে, কিন্তু ওই সাইডটা ফাটা আছে। মেশিনটা এমনকি দেখাও যাচ্ছে, এখন ভগবান জানে ভেতরে সব ঠিক আছে নাকি আবার দাগ দুগ হয়ে গেছে। দাগ দুগ হলে তো আবার আমি রিপ্লেসমেন্ট বা রিটার্নে পাঠাবো। এরকম একটা খারাপ জিনিস নেওয়ার কোনো সিনই নেই, একদমই না। মানে এত টাকা দিয়ে নেওয়া হবে কি খারাপ জিনিস অ্যাকসেপ্ট করবো নাকি? পুরো ফুটো এখানটা, মানে যাতা অবস্থা।
তো এসে গেছি, এসে স্নান টান করে নিয়েছি। সকালে তো কিচ্ছু দেখাতে পারিনি। এই যে এখানে হয়েছে মাছের মোটামুটি ঝাল, এই বাড়ির, আমাদের নয় এটা। তো এই যে এখানে ফুলকপির তরকারি হয়েছে একটু, রোজই এখন ফুলকপি হচ্ছে, তোমরা ভাবতে পারো, কিছু করার নেই, আর কি যা বাজার আনলে তাই করতে হবে। আর মুসুরির ডাল।
ডাল
আর এখানে আরেকজনকে আমি অলরেডি একটু ভাত পেঁপে সেদ্ধ দিয়ে দিয়েছি। আমি এই পেঁপে সেদ্ধটা খাবো, আর তার সাথে একটু ফল বার করে ফল খাবো। দেখি আজকে কি এসছে।
আজকে কি এসছে, মানে এসছে ওই মানে এয়ার ফ্রায়ারটাই রিপ্লেস হয়ে, কিন্তু রিপ্লেস হয়ে এসেও কি অবস্থা দেখো, পুরো বক্স ফুটো ফাটা, আর অলরেডি প্রোডাক্টটাই এখান থেকে দেখা যাচ্ছে।
কিন্তু এই যে
মানে এরা যে কি করে, ভেতরের বক্সটা পর্যন্ত ফাটিয়ে দিয়েছে।
অ্যামাজন আমার মন ভেঙে দিচ্ছে, দেখো প্রমাণ দিয়ে দিচ্ছে অ্যামাজনের কাছ থেকে এরকম আমি কখনো।
হুম, এটা ফাটা, এদিকটা ঠিক আছে, ওই পাশটা ঠিক আছে, আর এদিকটা ঠিক আছে, আর তলাটাও ঠিক আছে। এ দেখো তলাটাও ঠিক আছে, কিন্তু এইখানটা ফাটা এবং ভেতরে প্রোডাক্টটা রীতিমতন দেখা যাচ্ছে, ওই দেখো কালো বডি। এবার ভেতরে যদি স্ক্র্যাচ ম্যাচ পাই আমি তো আবার রিটার্ন বা রিপ্লেসে পাঠাবো, কেন আমি নতুন জিনিস এরকম নেবো কেন? কী যে করে বাক্স বুক্স ফাটিয়ে দিয়ে যাচ্ছে, গোটা বাক্স আসবে তা না কিছু না কিছু গন্ডগোল। আগের দিন ওপর ফাটা ছিল, আজকে সাইড ফাটা।
কিসের ওষুধ আছে?
এটা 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 আমার এটা আমার ওষুধ আছে, আমার ওষুধ রয়েছে। তো চলো খোলা শুরু করো, খোলো দেখি এবার কি হয়।
হুম, একটু এগিয়ে দাও মালটা, আমি এমনি কোমরে ব্যথা করছে।
কাটো এখান থেকে, এগিয়ে এগিয়ে দিচ্ছি, এ নাও এগিয়ে দিচ্ছি, সাবধানে কাটো।
আমাকে দিয়েছো কাটতে, কাকে দিয়েছো রাজার পাট?
ওরম না ওরম না, কাঁচিটার ডগা ধরো, ধরে এরকম টেনে ছিঁড়ে দাও, তাহলেই ছিঁড়ে যাবে।
তাই করছি।
হ্যাঁ হ্যাঁ এরকম করে দাও।
ভীষণ ইয়ে,
তাহলে এত কড়া টেপের মধ্যেও ফাটাফুটি বাক্স আসছে, তাহলে কিরম মাথাটা গরম হয় তখন দেখো। নতুন বাক্স তাও ফাটা,
আহ এত টাইট তো
হাত না কেটে যায় সাবধান।
টেনে।
এই যে হয়ে গেছে, কেটে গেছে। এরম ধরো, এরম ধরো, হ্যাঁ এবার মারো,
না হবে না, এখানে প্যাক তো আছে, দেখছো?
হয়ে গেছে, হয়ে গেছে। আজ বাক্সের ওপর একদম ফ্রেশ, কিন্তু সাইড ফাটা আছে। এবার এবার তুমি ধরো ক্যামেরা, আমি বার করছি, বারটা তুমি করতে পারবে না ভালো, ধরো তুমি ঘুরিয়ে ধরো ক্যামেরা, তুমি ঘুরিয়ে ধরো, এবার আমি বার করছি। নিচে নামিনি, নিচে নামিনি, নিচে নামালাম।
হ্যাঁ নিচে নামালেই তো ভালো।
এবার এটা আশা করি ঠিকঠাক বেরোবে, জানি না। এই যে ওয়ারেন্টি কার্ড, এই যে চাপা দেওয়া, আর যেটা থার্মোকলটা ওপরটা ঠিক আছে, আগের দিনের ওপরে থার্মোকল ভাঙা ছিল। এই সাইডটা সাইডটা ফাটিয়ে দিয়েছে, সাইডটা নিয়ে আমার চিন্তা, এই সাইডটা ফাটা তো এই সাইডটা নিয়ে কিছু হয়েছে নাকি চিন্তা আমার।
নিয়ে বেশি সাইডটা নিয়েছে,
দেখি বার করি, চলো। এই দেখো প্যাকিং তো সবই আছে, এইখান থেকে ফাটিয়ে ফুটিয়ে দেখেছি।
মালটা কি সেটা দেখার চেষ্টা করেছে।
হ্যাঁ পেছন দিকটা, পেছন দিকটা এফেক্টেড হয়েছে হয়তো, দেখি আমি খুলে ভেতর ভেতর ভালো বেরোলেই হলো। দেখি এটা ওপরে কোনো টোল নেই, ওপর ক্লিন। এবার চারিদিক ঘুরিয়ে দেখবো, এদিকেও ক্লিন।
না তুমি ক্যামেরাটা এবার নিয়ে ফোকাসটা করলে ভালো হবে।
না আমার তো ঘুরিয়ে দেখতে হবে না, এখানটাও ঠিক আছে, কিছু হয়নি মনে হচ্ছে যা দেখে। ফুটো করেছে কিন্তু কিছু করতে পারেনি। এখানটাও ক্লিন। ফ্রন্ট দেখি, ফ্রন্ট এই দেখো এখানটা একটু চটা, এখানে প্লাস্টিকটা একটু খজা, এই দেখো এটা এটা বেরোবে, এটা আমরা মেনে নিতে পারি, অসুবিধা নেই।
ওইটুকু ঠিক আছে, ওটা নিয়ে আছে।
এবার দেখি এটা, হুম ডাব্বাটাও মনে হচ্ছে ঠিক আছে। হুম ওকে, তাহলে এই পাশে খুলি। এটা আবার খুলে কীভাবে বাবা জানিও না। এইটা চেপে, আচ্ছা এইটা চেপে, হ্যাঁ এই যে এই দেখো এর মধ্যে রেখে রান্না করতে হয়, ঠিক আছে। আচ্ছা এটা দেখে নিই, হ্যাঁ এটা মোটামুটি ঠিকঠাকই আছে, স্টাডি মাল, পাওয়ারফুল আছে, হুম ঠিকঠাক মাল আছে। ভেতরটা একটু দেখে নিই, ভেতরে ওটা হিটিং কয়েল আর ভেতরে একটা পাখা আছে। হিটিং কয়েলটা গরম হয় আর পাখাটা দিয়ে দাও, তোমাদের দেখাই। এই দেখো বন্ধুরা, হিটিং কয়েল আর ভেতরে একটা পাখা। এই হিটিং কয়েলটা হিট হয় আর ভেতরে পাখা দিয়ে সমস্ত জিনিসটা তৈরি হয়ে যায়। এই হচ্ছে ব্যাপার। এবার একটু <coughs> পাওয়ারে লাগিয়ে দেখে নিই চলছে নাকি, তাহলে বাকি সব তো এমনি ঠিক আছে, কোনো অসুবিধা নেই, সব ঠিকঠাকই আছে। বডিটা এটা ঠিকঠাক পেয়েছি। এবার সরি, দুপুরের পর থেকে খুবই কাজে ব্যস্ত ছিলাম আমি, আর তাই জন্য তোমার সঙ্গে খুব একটা কথা বলতে পারিনি। ও তো ঘরে পড়াচ্ছে, জানি না পড়াতে পড়াতে তোমার সঙ্গে ভিডিও বা কিছু শেয়ার করেছে নাকি। ও রেস্ট নিয়ে উঠে পড়াচ্ছিলো, আর আমার যেহেতু সকাল থেকে একটু দৌড়াভাগি হয়ে গেছে, শাশুড়ি মায়ের রিপোর্ট ফিপোর্ট আনতে যাওয়া ওগুলোতে টাইম গেছে। ও রিপোর্টটাও শেয়ার করেছে নাকি এখনও পর্যন্ত জানি না। তো আমি একটা মৌখিক তোমাদের বলেছি, মোটামুটি সব কিছু ওকে আছে, কোনো অসুবিধা নেই, যা মেডিসিন খাচ্ছে তাই চলবে, সব কিছুই ঠিকঠাক আছে। তাও আমি একবার আমাদের ফ্যামিলি ডক্টর যিনি আছে ওনার সঙ্গে কনসাল্ট করে নেবো যে কোনো দেখাতে যাওয়ার দরকার আছে নাকি, মনে হয় না পড়বে, যা আছে ওই মেডিসিন খেলেই মনে হয় ঠিক থাকবে। তো যাই হোক, এটা একটা ভালো খবর। আমি একটুখানি চিন্তায় ছিলাম যে আবার কিছু বেড়ে টেড়ে না গিয়ে থাকে, তো কিছু হয়নি, সব কিছুই কন্ট্রোলে রয়েছে। তা যাই হোক, এবার এখন আমি আবার কাজে ব্যাক করবো, কাজগুলো বাকি কাজগুলো কমপ্লিট করবো, করে ঠরে নিয়ে তারপরে যোগায় যাওয়া আছে। যোগায় যাওয়ার আগে কাজ ফাজ সব একদম মিটিয়ে ফেলতে হবে। তো আজকের দিনটা একটু কাজ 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 করেই গেল, আর যেটুকু যা সময় পাচ্ছিলাম সেটুকু একটু দৌড়াদৌড়ি চড়ে চলে গেল। তো তার জন্য তোমাদের সঙ্গে আজকে খুব একটা বেশি কথা বলা হয়নি, ভেরি সরি ফর that. কিছু মনে করো না, সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো। যেদিন যতটা যা পারি সবই তো শেয়ার করি, তোমরা দেখতেই পাচ্ছ। সব জিনিস দেখাচ্ছি, জুম্বায় যাচ্ছি, যোগায় যাচ্ছি, জিমে যাচ্ছি, কী করছি, কারোর বাড়ি ঘুরতে যাচ্ছি, বন্ধুবান্ধবরা মিট আপ করছি, এভরিথিং তোমাদের সঙ্গে লাইফে শেয়ার করার চেষ্টা করি যত দূর অবধি সম্ভব হয়। তো এইভাবেই সাপোর্ট করে যাও, সাথে থাকো। আমি আপাতত এখন কাজে ব্যাক করি, আর ও পড়ানোটা কমপ্লিট করে উঠুক, তারপরেই চট করে বেরোতে হবে। এই যে ওর পড়ানো চলছে, ছটা বাজে। আমি একটু চা করে এনে দিলাম ওকে খাওয়ার জন্য, লিকার চা। আমিও নিজে একটু করে নিলাম, নিজেও খাবো।
ওর পড়ানো কমপ্লিট হওয়ার পর দুজনেই যোগার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। দোলতলার সিগনালেতে আটকে রয়েছি, জ্যাম জ্যাম জ্যাম, প্রচুর গাড়ি ঘোড়া চারিদিকে। যে ও পেছনে বসে রয়েছে, দেখো সামনের দিকটা দেখাই, এই দেখো সামনে পুরো জ্যাম জ্যাম, রেড সিগনাল, কতক্ষণে ছাড়বে কে জানে, ছাড়লেই এখান থেকে সোজা যোগা করতে ঢুকে পড়বো। বন্ধুরা জিমে তো চলে এসেছি, পরে উঠছি, অলরেডি উঠে গেছে। তোমরা স্টে টিউন থাকো, মনে করো না ব্লগটা এবার শেষের দিকে আসছে যে যোগা জিম হবে আর বেরিয়ে চলে যাবো, না, আর একটা সারপ্রাইজ আছে রাত্রিতে রেডি থাকো দেখার জন্য, তারপর বুঝতে পারবে।
জিমে ঢুকতে না ঢুকতেই লিটন আমাকে বলে, জিও দাদা জিও, কালকে জুম্বায় কি নাচ করলে। এইসব নিয়েই কথা হচ্ছে, জুম্বা ফুম্বা নিয়ে খুব আলোচনা হচ্ছে আজকে জিমেতে, মানে যোগাতে। আর যারা আসতে পারেনি তারাও বলছে আরেকবার করা হলে ভালো হয়, আমরাও একটুখানি ট্রায়াল নিতাম, দেখতাম। এইসব ব্যাপার সবাইকারই ভালো লেগেছে আমাদের ওই নাচা কোদার ভিডিও ফিডিও দেখে। তো সবাই খুব এক্সাইটেড জুম্বা করার জন্য। দিদির সঙ্গে এই নিয়ে কথাও বলবে। দিদি বেশ কিছু পোজ করালো আমাদের যোগাতে। এখন আবার একটু রেস্ট রেস্ট হচ্ছে, একটু গল্প গুজব হচ্ছে, সবাই বসে রয়েছে। এই দেখো দিদি বসে রয়েছে, ওইদিকেতে রিমা বসে রয়েছে। তো যাই হোক, আর ওদিকে তো জিম চলছেই, আর গান চলছে বলে অবভিয়াসলি আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে, বুঝতেই পারছো। এখন একটুখানি গল্প গুজব হচ্ছে, তারপরে আবার স্টার্ট করবে দিদি এবং আরও বাদবাকি যে যোগাগুলো আছে সেগুলো করাবে।
তো বন্ধুরা সরি, তোমাদের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। কেন চাইছি জানো? কেন তোমাদেরকে যখন যোগা করতে উঠছিলাম বলেছিলাম যে যোগার পরেও একটা সারপ্রাইজ আছে। বেসিক্যালি একটা বেরোনোর প্ল্যান ছিল, ওখান থেকে ফিরে বাড়িতে জিনিসপত্র নিয়ে, কিন্তু সেটা পুরো ভেস্তে গেল। আমার একটা মিটিং শিডিউল হয়ে গেছে, তার চক্করে একটু পরে মিটিংটা আছে, মিটিংয়ে আমায় বসতে হবে, তাই জন্য বাড়ি চলে আসলাম, তার জন্য সেটা ভেস্তে গেল। তো দেখা যাক পরে কখনো হলে তখন তোমাদেরকে সেই সারপ্রাইজটা দেবো। আপাতত ক্যান্সেলই হয়ে গেল, কিছু করার নেই। এখন আমি আপাতত মিটিংটায় বসি। ও একটু ঘরে ধরে সব জামা কাপড় তুলে রেখে গেছিলাম, সেগুলো পাট করছে, গোছাচ্ছে, তারপর ও খাওয়া দাওয়া রেডি করুক রাত্রের ডিনারটা, আর আমি মিটিংটা সেরে উঠে খাওয়া দাওয়াটা তারপর সারি। খিদে খুব জোর পেয়ে গেছে, কিন্তু এখন মিটিং না করে তো খেতে বসতে পারবো না, এটা হয়ে গেছে সিনারিও এখন।